না না না, কোনটা পাগুলো চেপে দিচ্ছে কিভাবে।
তোমাদেরকে একদিন বলেছিলাম মনে আছে যে সকালবেলা ঘুম থেকে উঠে বাপের বাড়ি ছাড়া আর কোথাও আমার মুখের সামনে খাবার ধরার কেউ নেই। ভগবান বোধহয় আমার কথাটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি একদম প্রসাদ স্বয়ং আমার জন্য ওয়েট করছে। সত্যি সকালবেলা উঠে এই সিদ্ধ ভাতটা রান্না করেছে, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে, বাসন মাজা থেকে ঘর মোছা, জামা কাপড় কাচা, অনেক অনেক কাজ। ওই যে একটা কথা আছে, খুশি তুমি ভাগ করে নিলে সেটা ডাবল হয়ে যাবে, আর দুঃখ সেটা যদি তুমি ভাগ করে নাও সেটা ডাবল কমে যাবে, সেরকমই।
বাইরে তো আজকে একটু রোদের তেজটা কম আছে, হিট আছে, হিট আছে, তাপ আছে, হিট আছে, সবই আছে, কিন্তু এই মুহূর্তে তেজটা কম আছে। তো এই হলো বাসন। তো চলো, ইস কি অবস্থা এই মহিলার, তো এই হাঁচি দিয়ে যাচ্ছে। তো আমি যাবো এখন কতগুলো জামা কাপড় আর হলো এই বাসন কাটা মাজতে হবে।
রোদের তেজ কম আছে কম আছে বলে আমি তো তেজ দেখিয়ে বাসন টাসন নিয়ে হাঁটা লাগিয়েছি, কারণ ছদি ভেতরে সমস্ত কটা ঘরের বিছানা, চাদর, সোফার কাভার, পারলেও পর্দাগুলোকেও নামিয়ে দেয়, বাথরুম সব ওয়াশ করতে লেগেছে। আমি বলেছি ভাই আমার দ্বারা অত সম্ভব না একদিনে, আমার ওয়াশিং মেশিন জিন্দাবাদ। আমি ওয়াশিং মেশিনে সমস্ত আমার ঘরেরগুলো দিয়ে দিয়েছি, ও টেনে টেনে গোবিন্দর ঘর, ও নিজের ঘর, বাবার ঘরে যা ছিল মানে ধরো জামা কাপড় সেইগুলো সোফার কভার টভার বের করে দিয়েছে। তারপর বললাম ঠিক আছে নিয়ে যাচ্ছে, এবার হলো এখানটা এসে জামা কাপড় কাচবে। মানে বাপিদাদের বাড়ির তো দুই ট্যাঙ্কি জল শেষও হয়ে যাবে, সাথে আমার জীবনটাও শেষ হবে, সাথে ওর জীবনটাও শেষ করবে। তারপর টেনে নিয়ে এসে এই যে বাসনগুলো এঁটোকাটা যা ছিল সব মোটামুটি আমি ধুয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি বাসন মাজার কথা মানে ছিল কন্টাকে, বাট এই সমস্ত বাসন আমাদের ঘরে খাবার দাবার দিয়ে গেছিলো না, যে সমস্ত জিনিস ওই টুকটাক বেঁচে ছিল, তো সেই কটাই বাসনই ছিল, তো আমি জলের ভেতর ভিজিয়ে টুক করে মেজে নিয়েছি। আর যেহেতু মাছ মাংসর একটু তেল চিটে নয় না, নর্মালি উঠে গেছে।
লিটিল গোল্ডও কাজে নেমেছে। এ জামা তুলে দিচ্ছে খালি, জামা নামাও, জামা তুলে দাও কেন? আবার দেবো, আর কিছু নেই, আবার দাও, এসছে মহারানী।
স্থিরতা স্থিরতা অবলম্বন করো।
স্থিরতা অবলম্বন কর, কিছু দেবে রে বোকা, সরে যা, এখানে প্রচুর নোংরা।
ধারে যাবে না, ধারে যাবে না।
জামা কাপড় টাপড় যা ছিল আমি ধুয়েছি, আর হলো শ্রেয়া চিপেছে, আর ছদি হলো মেলেছে। ওই যে বললাম না দুঃখ ভাগ করে নিলে সেটা ডাবল কমে যায়, আজকে সেরকমই করে এখন এসেছি পুজো দিতে। আজকে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্রসেনজিৎদা, তো প্রসেনজিৎদাকে অনেক অনেক thank you. যে সমস্ত মালা টালাগুলো বাবার গলাতে পরানো হয়েছিল না, সেগুলোর সাথে কিছু বাজার থেকে কিনে আনা হয়েছে, সেগুলো দিয়ে আজকে দেখো ঠাকুরের সিংহাসনটা কি সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? তোমরা কেমন লাগছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানিও।
চা বানানো বেলা পৌনে একটার সময়, মানুষের বাড়িতে মানুষের খাওয়া দাওয়া হয়ে যায়, কিছু করার নেই। কালকে অকেশন গেছে, তো এখানটা ভাত বসিয়েছি, ডাল রয়েছে, আলু চিপস রয়েছে, আর কি রয়েছে জানো, ও একটু কচু বাটা রয়েছে, একটু শাক রয়েছে, এই দিয়ে আছে নিরামিষ খাবো যেহেতু প্রসাদের জিনিস ছিল। আর এখানে বাসন টাসন তুলে পারিনি। আর এটা হলো সেই আমের আচারটা যেটা মাসি দিয়ে গেছে, আমার মাসি মসলন্দপুর থেকে আমের আচারটা নিয়ে এসেছিল। তো এটাকে ভাবছি কিছুটা আমি রাখবো আর কিছুটা পূজাকে দিয়ে দেবো, কারণ একা আমি অত আমের আচার খেয়ে পারবো না।
না, আমার জন্য কিছুটা রেখো।
তোমার জন্য? তোমার জন্য? হ্যাঁ তোমার জন্যই রাখবো। তুমি আমের আচার খাবা? খাবা?
আমার নাম মিষ্টি গোপাল।
তোমার নাম মিষ্টি গোপাল? তোমার নাম একটু আগে বললাম না তোমার নাম কি গোপাল? আবার জিজ্ঞাসা করো নাকি লোককেও বলবো তোমার নাম কি গোপাল? বলতে পারো। কি বলছে?
বিছানায় একটু সেই তিলকের দাগ লেগেছে, দেখো দেখো সেই রংটা লেগে গেছে।
কি বলেছে তুমি? দৌড় আর দৌড়, সারাক্ষণ দৌড়া দৌড়ি। তিনি চলে যাবো নাকি?
ও তো রেডি হচ্ছে যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, রেডি হোক না, তারপর বাবার সাথে ঘুরতে যাবে।
দেখো ব্যাগ ঘরের মধ্যে
না মা আমি যাবো না তো, আমি কাজ করবো তো। বলে তুমি যাবে? হ্যাঁ আমাকে রেখে তুমি চলে যাবে। ওর ব্যাগ ধরো না, ওর ব্যাগ। বাবা এই জামাটা যে কি পছন্দ হয়েছে, দিদা ববি মাসি দেখবে আর আসবে ওর লগর।
এই যে সামনেটা বেল্ট আছে,
বলে সামনেটা তাও আরে বেলটা আটকাতে দাও। আরে জামাটা দেখতে দেখতে পুরনো হয়ে যাবে, পুরনো হয়ে গেলে কোথাও পরে যেতে পারবে না।
মানি ব্যাগে টাকা নেই তো, আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাবো। তারপর ব্যাগটা নিয়ে যাবো ওর মধ্যে।
পিপিকে দাও ব্যাগটা, পিপিকে দাও, ড্রেসটা তুমি নাও, দুজনে ভাগ করে নাও।
আমি এটা নিয়ে যাবো, আমি আমি যাচ্ছি না।
ব্যাগটা তোমার না, ব্যাগটা পিপি, ড্রেসটা তোমার। কি বাবা,
আচ্ছা তোমাকে রে ঠিক আছে।
বাবা, এবার ফ্যাশন শুরু হবে, ওর দিকে সবাই তাকিয়ে থাকবে।
ফ্যাশন শোটা দেখিয়ে দাও, কোমরে হাত দিয়ে।
ও গাড়িতে উঠবে, ও গাড়ি নিচ্ছে, গাড়ি নিয়ে বেরোবে।
না না, গাই না, এখন গাই না, আমি গাই না।
তো উঠুক না, একটু গাড়িতে চড়ুক না,
চো, আমি রেডি।
বেরো বেরো, একজনের বাড়িতে যাবে।
আমিও তো
বাজছে এখন তোমাদের দুটো আঠেরো, আমি বসে আছি, কি করবো বলো? নেটওয়ার্ক নেই, জ্যামার চলছে, ভিডিও আপলোড দিতে পারছি না, সব ready, video upload.
Little কোলকে ওই যে বললাম গোপুচন্দ্র অফিসে পাঠিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে আমি খাবার দাবার রান্নাবান্না করতে পারি। আর এখন কি করছি, লিটিল গোল্ডের খিচুড়ি যে চাল ডাল সেগুলো না সব খারাপ হয়ে গেছে। আমাদের যে দোকান থেকে ডাল আনা হয় মুগের ডালটা, মুগের ডালটা দেখছি একদম নষ্ট হয়ে গেছে, সেই পোকা ওর ভেতরে লার্ভার মতন হয়েছে, সুতো সুতোর মতন থ্রেড মানে দড়ির মতন হয়ে গেছে। আমি সাথে সাথে বের করে রেখেছি। এটা আমি হলেও বা খেতাম না, তাহলে আমার মেয়ে লিটিল গোল্ডকে কী করে খাওয়াবো? আর আমি একটা জিনিস বুঝি না, এরকম অসাধু ব্যবসায়ীরা কীভাবে এই জিনিসগুলো একটা মানুষকে গুছিয়ে দেয়।
যাই হোক, আমি আর কারো নাম বলছি না কোন দোকান থেকে এনেছি। তো এখানে কিন্তু লিটিল গোল্ডের যে ডালটা, চালটা আমি যেভাবে খাওয়াই সেটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ওকে গোবিন্দভোগ চাল দিই, বিরিয়ানির চাল দিই, আমরা ঘরে যে চাল খাই সেই চাল, এই তিন রকমের চাল একসাথে মিশিয়ে একটা যে দেখতে পাচ্ছ কৌটোর ভেতর ভরছি, ভালোভাবে শেক করে এটা মিলেমিশে যায়। তারপর এটা দিয়েই দু চামচ করে প্রত্যেকদিন ওকে দিই, আর এর সাথে দু চামচ করে চাল দিই, মানে দু চামচ চাল আর দু চামচ ডাল। এইটাই হলো ওর কোয়ান্টিটি ছিল দু বছর পর্যন্ত। এখন যেহেতু ও আড়াই বছর মানে দু বছর ছ মাস ওর সাত মাস হচ্ছে, তো আমি কি করেছি একটু কোয়ান্টিটিটা বাড়িয়েছি। দেখি কোয়ান্টিটি বাড়ালে কি হয় বলো তো, একটু একটু ফেলা যায়, বাট মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন হয় না আমি আমার মেয়ের কোয়ান্টিটিটা বাড়িয়েছি ওর এজের সাথে। তোমাদের ভেতর থেকে অনেকেরই জিজ্ঞাসা থাকে লিটিল গোল্ডকে অ্যাকচুয়ালি এখন আমি কি খাওয়াই। লিটিল গোল্ড হাতে হাতে সব খেতে পারে, শুধু ভাতটা ছাড়া, জানো তো। চিপস খাবে, তার সাথে তুমি চাউমিন দাও, নুডলস দাও, বিশেষ করে ফুটি মাজা দাও, ক্যাডবেরি দাও, ও সব চিবিয়ে চিবিয়ে উফ একদম ফাইন করে পেস্ট করে খেয়ে নেবে। শুধু তুমি যদি ওর মুখের ভেতর ভাত দাও, ঘি ভাত ছাড়া অন্য মাছ মাংস ঝোলের ভাত, ঝাল খেতে পাচ্ছি না, এ পাচ্ছি না, কিন্তু একটা কথা বলবো, ও কিন্তু ট্রাই করে, কোনো সময় বলে না খাবো না।
ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ, মানে কি যে করে রেখে দিয়েছে মেয়ে আর মেয়ের বাবা মিলে, মানে কিছু আর বলার নেই। যা পেরেছে যেখানে পেরেছে যেভাবে। আর এই পুতুলটা জানি না কে দিয়ে গেছে, তোমাদের গপুদা বদ্দির অফিস রুমের ভেতরে রাখা ছিল, তারপর নিয়ে আসা হয়েছে। তো সে যদি এই মুহূর্তে আমার ব্লগটা দেখে থাকো আর আমার সাথে যদি কন্ট্যাক্টে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও এটা কে দিয়ে গেছে, আমি জানি না, আমার খুব ভালো লেগেছে। সমস্ত লিটিল গোল্ডের গিফট কালকে যে যা দিয়ে গেছে, জামা কাপড়, তারপর আর যা যা আনুষঙ্গিক গিফট রয়েছে সেই সমস্ত সব এই খাটে রয়েছে, সরাতে পারিনি এখনো। যে আসছে তাকে একটু দেখাতে হচ্ছে, তার ভেতরে গোবিন্দকে এখনো দেখানো হয়নি, গোবিন্দ দাদাকে এখনো দেখা, হ্যাঁ গোবিন্দ দাদাকে দেখানো হয়ে গেছে, আর বাদ বাকি সবাইকে তো ব্লগে দেখে নিয়েছে, গোবিন্দই শুধু বাকি রয়েছে, ওকে দেখিয়ে গিফটগুলোকে তুলে দিতে হবে। সর্দিরা গেছে, সর্দিদের একটা ইনভিটেশন আছে, সেই ইনভিটেশন বাড়িতে। তো এখন ছাদে তো বাবা অনেক জামা কাপড়, আমি তো ভুলেই গেছি, এই সমস্ত কিচ্ছু তোলা হয়নি। লিটিল গোল্ড গেছে লিটিল গোল্ডের বাবার অফিসে, মানে বাড়িতে এত মানে চেঁচামেচি কান্নাকাটি করছিল, যেহেতু জামা চলছে ও কিছুই মোবাইল টোবাইল ঘাঁটতে পারছে না। বললাম ঠিক আছে বাবার সাথে যা, হুম জামা কাপড় আগে তুলে আসি, তারপর লিটিল গোল্ডকে আনতে যাবো। সব উঠে দেখো কোথায় চলে গেছে। এখনই আর একটা শিফটের এক্সাম শুরু হবে, তার মানে ঘরে নেটওয়ার্ক থাকবে না। দেবশ্রীকে একটা আইসক্রিম কিনে দিয়েছে, তো লিটিল গোল্ড সেই আইসক্রিমটা খাচ্ছে। আমি বললাম তাহলে ওর খিচুড়িটা একবারে পেস্ট করে ওখানে বসিয়ে খাইয়ে দিয়ে আসি। বাজে ঘড়িতে এখন তোমাদের সাড়ে আটটা নটার কাছাকাছি, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে লিটারেলি। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের পিপি কি করছে চলো দেখাচ্ছি। মা বাইরে কি হচ্ছে?
মিষ্টি পড়েছে, চলো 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 তাড়াতাড়ি।
ওরে বাবা, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে সব ভিজে গেছে। কি হয়েছে? তাকা এদিকে তাকা, দেখতেই পাচ্ছি না তোমাকে।
আমার কাকা প্যান্টে ভিজে গেছে।
কাকার প্যান্টটা ভিজে গেছে? কোথায় কাকার প্যান্ট?
আর বিন ব্যাগটা ভিজে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার প্যান্টটা রয়েছে ওখানটায়, ভাবছে ভিজে গেছে। বিন ব্যাগটা ঠিক আছে, বিন ব্যাগটা আছে এখানটায়, ওই যে যদি ওপাশে বলে বিন ব্যাগটা। আরে হরে কৃষ্ণ। একটা দিয়েছে দেবশ্রী দি তোমাদের গোপুচন্দ্রকে, একটা গোবিন্দকে দিয়েছে। গোবিন্দর পাঞ্জাবিটা আমি না তখন দেখা দেখি করেছি, বাট বাই মিস্টেক আমি না রেকর্ড করতে ভুলে গেছি। তো এই গোপু অফিস থেকে এইটাকে নিয়ে আসলো এইমাত্র, তো আমি ভাবলাম যে তোমাদেরকে দেখাই। তো এটা গোপুচন্দ্রকে দিয়েছে, আর গোবিন্দকে একটা পাঞ্জাবি দিয়েছে গ্রিন কালারের।
গিফটগুলো গোবিন্দ গোপাল সবাইকে দেখিয়েছি, ছদ্দি বদ্দি বাবা মা শ্বশুরবাড়ি বাপের বাড়ি দেশবাসী সববার দেখা হয়ে গেছে। এখন জায়গাটা জায়গায় তুলে দিচ্ছি। তুলে তুলে কী করবো ভাবলাম যে ছদ্দির কাছে মেয়েটা যেহেতু রয়েছি তাহলে ঘর বাড়িগুলো আমিও পরিষ্কার করে নিই। আমার যে সমস্ত মানে পেন্ডিং কাজগুলো রয়েছে, বিশেষ করে আমার শাড়ি টাড়িগুলো ভাঁজ করা, বিছানা চাদর টাদর চেঞ্জ করে ভালোভাবে নতুন বিছানা চাদর পাতা, সেগুলো সমস্ত পেতে ফেলি, কারণ কাল থেকে পরশু দিনের ভেতর আমাদের আরও একটা ইনভিটেশন রয়েছে। আর তা বাদেও একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটেছে, সেটা কিন্তু আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। আমরা কিন্তু কোনোদিনও ভাবিনি এরকম কিছু একটা আমাদের জন্য ওয়েট করে থাকতে পারে, তা আবার এত ইয়াং বয়সে কারোর সাথে এরকম হতে পারে আমাদের জানা ছিল না। তো এই যে সবুজ শাড়িটা, এটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করেছো যে এটা কোথা থেকে কিনেছি, কত দাম পড়েছে। অ্যাকচুয়ালি এটা হয়তো তোমাদেরকে বলেছি, তোমরা মানে সেভাবে হয়তো খেয়াল করনি। এটা আমাকে গিফট দিয়েছে গোবিন্দ। গোবিন্দ বৃন্দাবনে যখন গেছিলো এরকম সেম টু সেম একই শাড়ি বড় ননদের জন্য একটা নিয়ে এসেছে, ওরটা ইয়েলো কালার, আমারটা গ্রিন কালার। আর ছদ্দির জন্য শাড়িটা আনেনি, ছদ্দির জন্য না হোয়াইট কালারের একটা সেট নিয়ে এসেছে, সেটাও ভীষণ সুন্দর। বাট ছদ্দি পরে আমার শাড়িটা বানানো পরে দেখে বলছে কি আমার জন্য একটা শাড়ি আনলে ভালো করতো। তো গোবিন্দকে আমি বলেছিলাম যে তুমি আমাদের তিনজনের জন্য শাড়ি আনো। তা গোবিন্দ বলছে ছদ্দি শাড়ি পরে না, ফেলে রেখে দেবে, দরকার নেই। এই যে বললাম, এটা কিন্তু পরের দিন সকালবেলা, ওই তোমাদেরকে বলছিলাম না যে একটা দুর্ঘটনা, হ্যাঁ ছদ্দির শরীর ভীষণই খারাপ, ভীষণ মানে ভীষণই খারাপ। ওর পায়ে একটা টিউমারের মতন ছিল, ওটা অপারেশন করার কথা ছিল মানে আজকে, বাট ও সেটাকে ক্যান্সেল করেছে। মানে এত বড় কেয়ারলেস, আমি তোমাদের গোপুদাকে বলি যে কেয়ারলেস কেয়ারলেস, তার থেকেও এই বাড়িতে যদি বড় কেয়ারলেস কেউ থাকে সে হলো ছদ্দি। অ্যানিমিয়া হয়েছে ওর, এটা হলো বংশগত আমাদের মানে শ্বশুরবাড়ির, যে তাদের থাইরয়েড রয়েছে, অ্যানিমিয়া রয়েছে, তারপর তোমাদের কানে একটু কম শোনে এরা, শুনলে আমাকে পেদাবে, সব কটা মিলে চাঁদা তুলে পেদাবে। যাই হোক, আমি মানে মজাই করছি, বাট এগুলো সিরিয়াস ব্যাপার। তো ওর অ্যানিম মানে রক্তাল্পতা এতটাই বেড়ে গেছে, ওর হিমোগ্লোবিন মাত্র ফোর পয়েন্ট এইট, মানে ফোর হয়ে গেছে। ও সবাইকে বলে বেড়াচ্ছে ফোর পয়েন্ট এইট, মানে সে কি যে অবস্থা, শোনা মাত্র থেকে ভীষণ টেনশানে আমরা পড়ে গেছি।
আমরা যাচ্ছি স্টার মলে ছবির গা ডলাই মালাই করতে, সেই আছে না মেশিন চেয়ার যেটাতে মাসাজ হয়, সেটাতে মাসাজ করার জন্য।
আমি
হ্যাঁ তুমিও করবে, ওকে একটু করো, ও রেডি হয়ে গেছে। দেখো হাত পকেটে দিয়ে কি বলবো, আর ওকে মানে কিছু বলার নেই।
ও দেখো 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 দেখো, ও বাচ্চাদের সে ইয়ে দেয় না, অ্যাড দেয় না, ওরকম হয়ে গেছে।
দেখো অবস্থাটা দেখো, এই দেখো বাচ্চারা সে অ্যাড দেয় না, বলে বাচ্চারা অ্যাড দেয় না কি বলে ওরকম হয়ে গেছে। তো দিক, ওর এখনো জুতো পরতে হবে। তো শিবানী দিও শ্রেয়াও এসে একদম টাইম মতো নিয়ে এসছে।
হ্যাঁ, এই বিছনাটা উঠিয়ে দে, দেখো কি সুন্দর বিছনা ঘাট, সব উঠিয়ে দাও।
তো বিছানাঘাট আমরা শোয়াশুয়ি করেছি, ওর রিপোর্ট নিয়ে কান্নাকাটি চলছে, সত্যি রিপোর্ট সব খারাপ এসছে, দুই ভাই কাঁদছে, ব্যস্ত হয়ে গেছে।
তাই
গোবিন্দ এক্ষুনি হসপিটাল নিয়ে যাবে, গোপালকে বলছি তাড়াতাড়ি নিয়ে যাও, দুজন পাশাপাশি ভর্তি
হ্যাঁ আমার
কি
হয়ে যাও।
আমার হ্যাঁ
বলো,
হ্যাঁ গোপাল এসে বলে যাচ্ছে যে দিদি তুই
রক্ত হসপিটালে ভর্তি হতে হবে।
খারাপ
এক্ষুনি চল, তোকে হসপিটালে নিয়ে যায়, এমন অবস্থা।
রিপোর্ট খারাপ
না না রক্ত দিতে হবে।
রক্ত দিয়ে এই তো অ্যারাইভ হয়ে গেছে।
ওদের কিনে তুলতে দিচ্ছি।
তো এই যে রেডি, এখনো তোমাদের লিটিল গোল রেডি হয়নি, উঠে।
চলে গেলে চলে যাবে।
অত অত সাজাইতে হবে না, তুই যা।
আরে ওর পিসির সাথে যাচ্ছে না, ওর একটু পেস্টিজ আছে না।
হ্যাঁ না না, অত সাজাবি না ওকে, অত সাজাতে হবে না।
ও লিপিস কিনবে আজকে।
ডিশু, ই মা বলে আর ডিশু, ডিশু মানে কি?
ভীষণ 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 ভীষণ
ডিশু বলার মানেটা কি?
হয়েছে।
ওকে আর সাজানোর কথা কিছু বলবে না, ওইসব
এ ওরে সাজাইও না, ধর বে ভাল লাগে না ওরে সাজাইলে।
কি করবা, কি করবা?
হ্যাঁ পচা মেয়ে,
বলে ডিশু, বলে ডিশু না হয়ে গেছে।
পচা মেয়ে।
তারপর ওর পিসি কি কিনে দেবো, লিপস্টিক ক্যান্ডি সেই সব।
হ্যাঁ
ও পিসির কাছে আগে থেকে বলে রেখেছে দুটো লিপস্টিক ক্যান্ডি নেবো, একটা মার একটা আমার।
বাবারে, ও না, আর একটা তো আমার।
আর হ্যাঁ হ্যাঁ কোনটা কি?
এটা কি?
এবার একটু হাই কর, হাই কর, হাই হাই হাই। আর স্বর্ণ এইমাত্র ফোন করলো, চলো চলো চলো।
প্যান্টালুন্স আছে।
তো ওরাও গেছে আমাদের ওখানটায় আর একটা শপিং মল আছে ওখানটায়, কারণ পূজার বার্থডে রয়েছে, তো বার্থডে উপলক্ষে পূজা ওই আমরা যেখানটায় জামা কাপড় খাবার দাবার দিই না বারাসাত।
দেখ এই দোকানে দেখ, এদিকে চারশো নিরানব্বই টাকা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখ
হ্যাঁ, তো চলো গিয়ে দেখি কি আছে জিনিসটা, তো দেখি, তো চলো গিয়ে দেখি।
সেট, বলছে সেট।
ওই তো ওইগুলো কিনতে গেছে, আসবি বললো, তাই আমরা আজকে না কালকে দেখাবে। কালকে একটা ভীষণ এক্সাইটিং জায়গায় আমরা ঘুরতে যাবো সবাই মিলে। তো আমাদের সাথে এখন এসে জয়েন করবে গোবিন্দ আর হলো তোষার। তো তার আগে আমরা একটু ওই দিকে যাবো, তাহলে গোবিন্দার কিছু ড্রেস ট্রেস আছে সেগুলো দেখে তারপর আসবো। চলো না বন্ধ। ললিপপ খায় না। ইস, কত করে? কত?
একশো।
বাহ খুব ভালো। ও উপরে।
নিচু হাত দেয় না, লোকে পা দিয়ে যায়।
হুম, আগে তুমি
কি করে বলে?
জুতো খোলো, ব্যাগ নিয়ে গিয়ে বসতে পারবে, তাতে সমস্যা নেই। জুতো ওই তো ওইখানটায় খোলো না, ব্যাগ নিয়ে বসো না, অসুবিধা নেই।
ও ব্যাটারি খুলতে হবে। ও লাল কাপড়টা দিয়ে পরে বসতে হবে।
আজকে স্টার মলে আসার সব থেকে মেন উদ্দেশ্য হলো ছদ্দির শরীরটা তো প্রচণ্ডই খারাপ। ও দেখলে সকালবেলা ব্লাড টেস্ট করেছে, রিপোর্ট খুব খারাপ এসেছে, ওর পা হাত পা প্রচণ্ড ব্যথা। তো একটু এই বডি মাসাজটা নেবে। ও যেহেতু শুনেছে আমাদের কাছ থেকে যে ভালো রিলিফ ফিল হয়, পূজা ফার্স্টে করেছে, করে আমাকে বলেছে, তারপর আমার দেখা দেখি হলো ছদ্দিকে নিয়ে এসেছি, তো ওইটা করাবো। আর ছদ্দি লিটিল গোলকে একটা লিপস্টিক ক্যান্ডি কিনে দেবে, তারপর যা যা বায়না করছে না একের পর এক বায়না ও রোজ চলে প্রত্যেক দিন, এটা কিনে দেবে ওটা কিনে দেবে, সেগুলো সব কিনে দেবে।
হ্যাঁ বাড়ি ঘরে সব জল নিবিয়ে দাও, জল নিবিয়ে দাও, অনেক জল যাচ্ছে, সব জল নিবিয়ে দাও না, তোমার মাথা পর্যন্তও যাবে, দেখবে মাথার পাশেও কিছুটা যাবে।
ও পায়ের তলার পেছনে দিকে বেশি ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে খটখট খটখট খটমট আওয়াজ হবে। এই যে নড়ছে, এই দেখো, এই দেখো পা দুটো চেপে দিচ্ছে কিভাবে।
নিয়ে আসি লিপিস ক্যান্ডি।
না না না, কোনটা? না না একদম নয়, ওর নামই নিবা না, চুপ করে যায়, একদম চুপ করে যা করো।
মানে বলেছি হাক্কা, ওরা বেবি মেবি এই সমস্ত করে দিয়েছে, বাট একটা দিক থেকে ভালো হয়েছে, লিটিল গোল খাচ্ছে। তাহলে যদি আমাদের ওই জিনিস দিতাম তাহলে
গরম গরম না,
ঝাল নেই তার জন্য খাচ্ছে মনে হয়।
দেখি লুচি খেয়েছো? দেখি খাও,
কুটি
ভালো করেছো। দেখি লিপস্টিক ক্যান্ডিটা কই?
এই দেখবে
খাবি? রেখে তুই খেয়ে নি।
আমার ক্যান্ডি।
না না,
খাও না, জিনিস খাওয়া ছেড়ে দেবে তাও আবার কোল্ড ড্রিঙ্কস? হ্যাঁ অত সহজ না। বলবে সত্যি তোমায় ডাকছে, চলো। তা বলো ওর হিমোগ্লোবিন কমে গেছে কি করবে বলো? ওনাকে বলে এখনো কিছু করবে না বল।
বলছি ইংলিশে দিলে হয়ে যাবে বলেছে।
হ্যাঁ তো ইঞ্জেকশনটা তো নিতে হবে গোবিন্দ, আমরা সবাই টেনশনে পড়ে গেছি, ওর কোনো হেলদোল নেই।
না না, ইঞ্জেকশন নিলে তো শুধু হবে না, এরা এইভাবে দেবে না, সেটা চ্যানেলের মাধ্যমে দেবে।
চ্যানেলে হসপিটালে ভর্তি থাকতে হবে।
একটা দেখো বাস।
কি ব্লাউজ কি তিতু পরবে না তুই পরবি?
কি তোর ব্লাউজ?
এটা পূজার ব্লাউজ।
এ পূজার ব্লাউজ তোর এখনো হবে না, ওই ব্লাউজ দেরি আছে।
মামা ওকে দিয়ে আসো।
স্টার মল থেকে ঘুরে ফিরে আমরা এখন চলে এসেছি বাপের বাড়িতে। ওই যে বললাম আমাদের কিন্তু কালকে একটা ফ্যামিলি ইনভিটেশন রয়েছে, সেই হামসার সাথের মতন একটা বাস ভাড়া করে লিটারালি আমরা যাচ্ছি নেমন্তন্ন খেতে। কোথায় সেটাই কিন্তু সারপ্রাইজ, ভীষণই ফাটাফাটি মজাদার ব্লগ আসবে, সাথে ছদ্দির হেলথ আপডেট থাকবে। আজকে যাই, বাই।